আমরা মডিফায়ার সম্পর্কে আলোচনা করব সুতরাং তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে তোমার যারা এস এস সি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী আজকের বিষয়টি তোমাদের জন্য টেলিভিশন হেজ বিকাম

তা আমরা কি করব এই যে নাউন এই নাউনের আগে শব্দ ব্যবহার করবো কোন শব্দ ব্যবহার করে এটাকে মডিফাই করবে এরই বলছে প্রি মডিফাই মানে পূর্বে বসবে কাকে মডিফাই করবে দা নাউন কে এটা হচ্ছে নাও নাউনের আগে বসে এই নাউনকে মডিফাই করবে তা আমরা জানি নাউনের আগে কি বসে অ্যাজেকটিভ বসে নাউনের কি বসে অ্যাডজেক্টিভ প্লাস নাউন যেহেতু সোর্স নাও নাউনেরভ বসবে অর্থাৎ এখানে আমরা অ্যাজেকটিভ ব্যবহার করবো তাহলে আমরা পড়ি কি টেলিভিশন হ্যাজ বিকাম দ্য মোস্ট কমন অ্যান্ড ড্যাশ সোর্স টেলিভিশন হয়ে আছে সবচেয়ে সাধারণ এবং ড্যাশ সোর্স অর্থ হল ছড়িয়ে পড়া উৎস টেলিভিশন হয়েছে সবচেয়ে কমন কমন মানে যেখানে সব সর্বত্র যেটা সর্বত্র পাওয়া যায় টেলিভিশন হ্যাজ বিকাম দ্য কমন অ্যান্ড ড্যাশ সোর্স ওয়াইড স্পেড সোর্স ওয়াইড স্পেড মানে বিশ্বব্যাপী ছড়ায় পড়ছে ওয়াইড স্পেড ওয়াইড স্পেড অর্থাৎ সর্বত্র ছড়িয়ে পড়া এরকম সবচেয়ে সাধারণ এবং সর্বত্র সরে পড়া সোর্স উৎস অফ এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট বিনোদনের অর্থাৎ টেলিভিশন হচ্ছে বিশ্ব বিশ্বের সবচেয়ে সাধারণ এবং সর্বত্র সরে পড়া বিনোদনের একটা উৎস অফ দ্য ড্যাশ ওয়ার্ল্ড অফ দ্য ড্যাশ ওয়ার্ল্ড সারা বিশ্বে তা ওয়ার্ল্ড আগে আমরা কি ব্যবহার করবো কি আসছে এখানে কি বলছে মডিফাই দ্য নাউন অর্থাৎ ওয়ার্ল্ড হচ্ছে নাউন তার আগে ব্যবহার করবো ওয়ার্ল্ডের আগে আমরা একটা শব্দ ব্যবহার করবো যেটা তারপর এটাকে মডিফাই করবি তুই মানে পূর্বে বসবে অর্থাৎ যেহেতু নাউন হচ্ছে ওয়ার্ল্ড তার আগে যেটা বসবে এটা কি বলছে কি ব্যবহার করবো স্প্রেড সোর্স অফ এন্টারটেনমেন্ট বিনোদনের সবচেয়ে বিষয় এবং সাধারণ সোর্স হচ্ছে টেলিভিশন অব ড্যাশ ওয়ার্ল্ড বিশ্বে ড্যাশ বিশ্বে কি বর্তমান বিশ্বে আধুনিক বিশ্বে মানে অর্থাৎ ব্যবহার করা লাগবে আমরা কি বলতে পারবো প্রেজেন্ট অথবা মডার্ন প্রেজেন্ট অথবা মডার্ন ওয়ার সারা বিশ্ব বর্তমান বিশ্বে বা আধুনিক বিশ্বে প্রেজেন্ট শব্দের অর্থ হচ্ছে বর্তমান বর্তমান বিশ্ব বর্তমান কাল অর্থাৎ এটা বাংলা অর্থ করার পরে আরেকটা নাউন লাগে প্রেজেন্ট টেন্স বর্তমান কাল বর্তমান বিশ্ব বর্তমান সময় এ ওয়াইড রেঞ্জ অফ প্রোগ্রামস এ ওয়াইড রেঞ্জ অফ প্রোগ্রাম অর্থাৎ বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠান অফ ড্যাশ ইন্টারেস্ট ইজ টেলিকাস্ট অর্থাৎ বিভিন্ন ধরনের শরীয় পড়া অনুষ্ঠান ব্যাপক পরিমাণে অনুষ্ঠান অফ ড্যাশ ইন্টারেস্ট ড্যাশ ইন্টারেস্টের ইজ টেলিকাস্ট প্রচার করা হয় অন ড্যাশ চ্যানেল ড্যাশ চ্যানেলে এক্ষেত্রে আমরা দেখে দেখি কি বলছে প্রথমে বলছে কি দ্য নাউন অর্থাৎ এই যে নাউন আছে ইন্টারেস্ট ইন্টারেস্টের আগে আমরা একটা শব্দ বলবো প্রিমডিফাই যেহেতু বলছে অর্থাৎ এটার আগে আগে যেখানে শূন্যস্থান পি মডিফাই দা নাউন আর এটা হচ্ছে নাউন তাহলে এ ওয়াইড রেঞ্জ অফ প্রোগ্রাম অফ ড্যাশ ইন্টারেস্ট এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব ড্যাশ ইন্টারেস্ট হলে ভেরিয়াস ইন্টারেস্ট মেইন ইন্টারেস্ট বাট ডিফারেন্ট ইন্টারেস্ট এই ক্ষেত্রে আমরা একটা শব্দ ব্যবহার করবো যেটা মূলত এটাকে কি করে মডিফাই করে এ ওয়াইড রেঞ্জ অফ প্রোগ্রাম এ ওয়াইড রেঞ্জ ব্যাপক পরিমাণ শরীর পড়া অফ প্রোগ্রাম অনুষ্ঠান সমূহ অফ ড্যাশ ইন্টারেস্ট অফ ভেরিয়াস ইন্টারেস্ট বিভিন্ন মজার বিভিন্ন স্বাদের ভেরিয়াস ভেরিয়াস ইন্টারেস্ট ইজ টেলিকাস্ট প্রচার করা হয় অন ড্যাশ চ্যানেল অর ড্যাশ চ্যানেল এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো যেহেতু বলছে ইউজ কোয়ান্টিফায়ার টু প্রি মডিফাই দ্য নাউন অর্থাৎ এই যে এটা হচ্ছে নাউন তা নাউনারা কি বলছে ইউজ কোয়ান্টিফায়ার কোয়ান্টিফায়ার ব্যবহার করব টু প্রি মডিফাই দা নাউন নাউনকে অর্থাৎ এটা হচ্ছে নাও নাউনের আগে একটা শব্দ ব্যবহার করব যেটা হচ্ছে প্রি মানে পূর্বে বসবে অর্থাৎ ডি নম্বরে বসবে আর এটা কি বলছে কোয়ান্টিফায়ার তাই কোয়ান্টিফায়ার হচ্ছে সংখ্যা বোঝায় এরকম মেনি নিউমারাস অর্থাৎ অনেক বহু সংখ্যক এরকম তাহলে এ ওয়াইড রেঞ্জ একটা ব্যাপক পরিমাণের এলাকায় অ প্রোগ্রাম ও অনুষ্ঠানের অ ভেরিয়াস ইন্টারেস্ট বিভিন্ন স্বাদের টেলিকা সম্প্রচার করা হয় অর্থাৎ বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান সর্বত্র সম্প্রচার করা হয় অন ড্যাশ চ্যানেল নিউ মারাস চ্যানেল বিভিন্ন কোয়ান্টিফায়ার অর্থাৎ সংখ্যা বুঝাই নিউ মারাস চ্যানেল বিভিন্ন চ্যানেল অর্থাৎ বিভিন্ন চ্যানেলে আমরা কি বিভিন্ন ধরনের স্বাদের বিভিন্ন মজার বিভিন্ন ধরনের দূর দূরান্তে কি বিভিন্ন প্রোগ্রাম টেলিভিশনের মধ্যে প্রচার করা হয়

যেটা কাজ করবে কিসের অ্যাডজেক্টিভ এই কারণে এটাকে বলে নাউন অ্যাডজেক্টিভ এবং কোথায় বলবে আগে বলবে যে এই প্রোগ্রাম এর আগে বসতেছে এটা এই যে আগে তো আমরা কি দেখবো ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ টু পি মনে নাউন ড্যাশ ড্যাশ প্রোগ্রাম তো এই ক্ষেত্রে আমরা টেলিভিশন প্রোগ্রাম টেলিভিশনের অনুষ্ঠান সমূহ টেলিভিশন ব্যবহার করব টেলিভিশন টেলিভিশন কি নাউন কিন্তু যেহেতু এটাও নাউন এটার আগে বসছে এখন এটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ হয়ে অর্থাৎ নাউন যখন অ্যাডজেক্টিভ কাজ করে তখন আমরা নাউন অ্যাডজেক্টিভ বলি তো টেলিভিশন প্রোগ্রামস আর ড্যাশ এন্টারটেইনিং টেলিভিশনের প্রোগ্রাম সমূহ হয় বিনোদন দায়ক মজাদার টেলিভিশন টেলিভিশনের প্রোগ্রাম সমূহ মজাদার এই ক্ষেত্রে আমাদের এর আগে শূন্যস্থান দিছে যে এবং কি বলছে প্রি মডিফাই দা যেহেতু মজাদার এটারে কি করতে বলছে মডিফাই করতে বলছে এবং কোথায় প্রি মডিফাই প্রি প্রি মডিফাই মানে আগে বসায় আগে শব্দটা লিখব ওই শব্দটা এ মডিফাই করবে তো এই ক্ষেত্রে যেহেতু এটা অ্যাডজেক্টিভ আমরা জানি অ্যাডজেক্টিভে মডিফাই করে কে অ্যাডভার্ব কে করে অ্যাডভার্ব করে অ্যাডভার্ব কাকে অ্যাডজেক্টিভে মডিফাই করে অর্থাৎ অ্যাডজেক্টিভ রাখে অ্যাডভার্ব বসে টেক্সচার তাহলে টেলিভিশন প্রোগ্রামস আর আর ভেরি ইন্টারেস্টিং টেলিভিশনের প্রোগ্রামগুলো হয় খুবই মজাদার ভেরি ইন্টারেস্টিং খুবই মজাদার তারা হতে পারে শিক্ষণীয় বটে অর্থাৎ তারা শিক্ষামূলক অর্থ কিন্তু শেষ হয়ে গেছে আমাদের একটা সুন্দর দেওয়া আছে কি বলছে কোনো স্থানটা যদি বাংলা অর্থ শেষ হয়ে যায় এরপরে যদি কোনো শব্দ ব্যবহার করা যায় আর সেটা হচ্ছে অ্যাডভার্ভ কারণ এটা কি করে অ্যাডভার্ভ কি টিউমারের মতো ব্যবহার করা ব্যবহৃত হয় অর্থাৎ শরীরের অপ্রয়োজনীয় অংশ আননেসেসারি পার্ট অফ বডি তেমনিতে সেমুয়েতে আমরা কি সেন্টেন্স এর মধ্যে অ্যাডভার্ব না ব্যবহার করলে অর্থ প্রকাশ পায় তবে গুরুত্ব প্রকাশ করার জন্য আমরা কি ব্যবহার করি অ্যাডভার্ব ব্যবহার করি এই সেন্টেন্সে কিন্তু অর্থ শেষ হয়ে গেছে কিন্তু তারপর বলছে একটা শূন্যস্থান দিছে প্রি মডিফাই দ্যান অ্যাডজেক্টিভ যেহেতু আমাদের অ্যাডজেক্টিভে প্রি মডিফাই করতে বলছে আমরা বলছি অ্যাডজেক্টিভের আগে কে বসে অ্যাডভার্ব বসে তাহলে আমরা কি লিখবো অ্যাডভার্ব ব্যবহার করবো দে ক্যান বি তারা হতে পারে কি মিনি এডুকেটিভ টু তারা হতে পারে অনেক শিক্ষণীয় বটে তো এই ক্ষেত্রে আমরা মেনি ব্যবহার করতে পারবো বা প্রয়োজনে যে কোনো আমরা ব্যবহার করতে পারবো ক্যান বি বেরি এডুকেটিভ টু তারা খুবই শিক্ষণীয় হতে পারে ভেরিও ব্যবহার করতে পারবো এটা সমস্যা না যে কোনো আমরা এডভার্ব ব্যবহার করতে পারবো তারপর হচ্ছে কোর্সেস কোর্সেস মানে টেলিভিশনে যে সব প্রোগ্রাম দেওয়া হয় কোর্সেস ড্যাশ বাই দা ওপেন ইউনিভার্সিটি আর শোন অন বিটিভি অর্থ বিটিভিতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত বিভিন্ন কোর্স কি করা হয় পরিচালনা করা হয় তাই কোর্সেস রান পরিচালনা মানে রান কোর্সেস রান এক্ষেত্রে কি বলছে পোস্ট মডিফাই দ্য নাউন যেহেতু নাউনকে মডিফাই করতে বলছে এক্ষেত্রে অর্থ হলো শূন্য আগে আগের শব্দটার মডিফাই করবে যেহেতু এটা শূন্য স্থান বলছে পোস্ট পোস্ট মানে এই যে অর্থ হইল পোস্ট শব্দ পরে কিন্তু অর্থাৎ উত্তরটা বলবে পরে এটা যে শব্দটা লিখছে এটা যে যাকে মডিফাই করবে তার তারপরে বুঝবে কিন্তু বোঝাবে তাকে যে এটাকে অর্থাৎ প্রি মানে পূর্বে বসে পরের টারে বোঝা আর পোস্ট মানে পরে বসে তারে বোঝা এই যে এটা হচ্ছে নাউন লাইক দ্য ডিসকভারি চ্যান্ড দ্য ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল টেলিকাস্ট হাইলি ইনফরমেটিভ প্রোগ্রাম কি বলছে ড্যাস চ্যানেল লাইক দ্য ডিসকভারি চ্যানেল মডিফাই দা নাউন অর্থাৎ আমরা কি করবো এই নাউনকে নাউনকে কি মডিফাই অর্থাৎ নাউন কে কি করবাই নাউনকে মডিফাই করবে এক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি মেনি চ্যানেল কি মেনি চ্যানেল অথবা বেরিয়াস চ্যানেল বেরিয়াস চ্যানেল মেনে চ্যানেল বা সাম চ্যানেল কি সু কোন কিছু চ্যানেল কিছু চ্যানেল সমূহ এভাবে বলতে পারি সাম চ্যানেলস লাইক দা ডিসকভারি চ্যানেল এন্ড দা ন্যাশনাল জিওগ্রাফিক্যাল চ্যানেল টেলিকাস্ট হাইলি ইনফরমেটিভ প্রোগ্রাম বিভিন্ন উচ্চ মাত্রায় বা ব্যাপক তথ্যবুল অনুষ্ঠান কি ডিসকভারি চ্যানেল এবং ন্যাশনাল চ্যানেল প্রোগ্রাম করে থাকে প্রচার করে থাকে এই বলছে যে মেনি অনেক চ্যানেল অনেক ধরনের চ্যানেল যেমন কি বলছে ডিসকভারি এবং জিওগ্রাফি দুইটা চ্যানেল উদাহরণ দিছে তারা কি উচ্চ মাত্রায় তথ্যবহুল এবং তথ্যমূলক অনুষ্ঠান প্রচার করে হাইবা যাই হোক ওয়াচিং টিভি হ্যাজ বিকাম টিভি ওয়াচিং টিভি হ্যাজ বিকাম টিভি দেখা হয়ে আছে ড্যাশ এডিশন ফর মেনি টেলিভিশন হয়ে আছে কি ড্যাশ এডিশন ফর মেনি আমাদের ব্যাকেটে কি বলছে ইউজ অ্যান্ড আর্টিকেল আর্টিকেল ব্যবহার করতে বলছে তো এ এন দা হচ্ছে আর্টিকেল এর মধ্যে আমরা কোনটা ব্যবহার করব যেহেতু এন এস এ দিয়া শুরু আছে অর্থাৎ বাইল দিয়ে শুরু অপ আমরা কি ব্যবহার করবো এখানে অ্যান্ড ব্যবহার করবো বাইল দিয়ে শুরু কনসেন্ট হলে এ ব্যবহার করতাম নির্দিষ্ট করে হলে দা হাউবার যাই হোক ওয়াচিং টেলিভিশন হ্যাজ বিকাম টিভি দেখা হয়ে আছে একটা কি এডিকশন একটা আকর্ষণ একটা নেশা পরমিনি অনেকের জন্য অর্থাৎ এটা নেগেটিভ দিকটা বলছে টেলিভিশন হ্যাজ বিকাম অ্যান অ্যাডিকশন ফর মেনি ওকে ডেয়ার লার্নার নম্বর টুডে থ্যাংকস ফর লিসনিং এন্ড ওয়াচিং মি আসসালামু আলাইকুম